সরকারি হাসপাতাল হোক, বেসরকারি হোক, কোথাও আমার মায়েরা, আমার বোনেরা নিরাপদ নয়। আমার মা লক্ষ্মীরা যদি সুখে শান্তিতে না থাকে, নিরাপদে না থাকে, কিসের লক্ষ্মীর ভাণ্ডার? আমি বলছি মায়েদের উদ্দেশ্যে, মা আপনারা এই সরকারের পরিবর্তন করুন। পুলিশের নিরাপত্তা নেই।
তাপসদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, উলুবেড়িয়াতে আমরা দেখতে পেলাম একটি সরকারি হসপিটালে একজন কর্মরত মহিলা চিকিৎসক, তাকে নিগ্রহ করা হলো, কি বলবেন?
না, কিছু বলার নেই, বলার এটাই, এরপরও কি বাঙালি বা বাংলার বাসিন্দা যারা, বাংলার মানুষ, বাংলার সমর্থক, মানে যারা ভোটার, তারা কি জাগবেন না? মমতার রাজে স্কুল, কলেজ, হাসপাতাল, কোথাও, সে সরকারি হাসপাতাল হোক বেসরকারি হোক, কোথাও আমার মায়েরা, আমার বোনেরা নিরাপদ নয়। তবুও লক্ষ্মীর ভাণ্ডার চলেছে। আমার মা লক্ষ্মীরা যদি সুখে শান্তিতে না থাকে, নিরাপদে না থাকে, কিসের লক্ষ্মীর ভাণ্ডার? আমি বলছি মায়েদের উদ্দেশ্যে, মা আপনারা এই সরকারের পরিবর্তন করুন, এই সরকারের পরিবর্তন করুন। যদি আমাদের আনেন bjp সরকার, আমরা শান্তি দেব, স্বস্তি দেব, নিরাপত্তা দেব এবং লক্ষ্মীর ভাণ্ডার বা মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের সম আরো বেশি কিছু আমরা মায়েদের প্রণামী দেব।
দাদা, শারীরিক নিগ্রহের সঙ্গে সঙ্গে মহিলা চিকিৎসককে একেবারে ধর্ষণের হুমকি দিয়েছেন ওই হোমগার্ড।
এটা তো দেখতে পাচ্ছি যে এই তৃণমূলীদের গুন্ডাদের বা তৃণমূল আশ্রিত গুন্ডাদের, এদের রাজনৈতিক বক্তব্যের মধ্যেও হুমকি, মেয়েদেরও হুমকি, মায়েদেরও হুমকি, রাজনৈতিক নেতাদেরও হুমকি দিচ্ছে, বিরোধীদেরও হুমকি দিচ্ছে। সুতরাং এছাড়া আর কিছু নেই। এটা যতদিন মমতার রাজ থাকবে, রাজত্ব থাকবে, ততদিনই থাকবে। আমরা অপেক্ষা করছি 26-এর নির্বাচনের জন্য এবং আশা করি যে বাংলা এত অত্যাচার, দমন, পীড়ন, উৎপীড়ন, অসম্মান, অমর্যাদা, মা বোনেদের সম্ভ্রমহানি, ইজ্জত হানি, সেটা বোধহয় বাংলা আর বোধহয় বরদাস্ত করবে না।
হোমগার্ড নিজেকে পুলিশ বলে পরিচয় দিয়েছেন, দিয়ে তারপর চড়া হয়েছে
না, এ তো এখন সারা বাংলাটা তো হোমগার্ড আর এই ভিলেজ পুলিশ আর সিভিক ভলেন্টিয়ারের উপর ছেড়ে দিয়েছে।
সিভিক ভলেন্টিয়ার।
কোথাও কিছু হলেই তো দেখা যায়। আর এই সিভিক ভলেন্টিয়ারদের টিকি যেহেতু শাসক দলের সঙ্গে বাঁধা, সুতরাং তাদেরও যে সমস্ত থানা বা থানার ঊর্ধ্বে যে সমস্ত সুপিরিয়র অফিসাররা রয়েছে, এরা তাদেরকেও পরোয়া করে না বা পাত্তা দেয়।
আমরা দেখেছিলাম আরজি করের সময় সিভিক ভলেন্টিয়ার যুক্ত ছিলেন, এক্ষেত্রে হোমগার্ড।
আরো অনেক কিছুর সঙ্গে, অনেক ঘটনার সঙ্গে সিভিক ভলেন্টিয়াররাও পরপর যুক্ত আছে। বললাম তো, ওরা তো ধরাকে সরাজ্ঞান করেছে। তার কারণ ওদের তো রিক্রুট করেছে শাসক দল, ওদের শাসক দলের সঙ্গে নিশ্চয়ই একটা প্রত্যক্ষ বা পরোক্ষ সম্পর্ক রয়েছে, সেই জন্য ওরা একেবারে বেপরোয়া হয়ে গেছে। ওরা পুলিশ কর্তাদেরও বড় একটা পাত্তা দেয় মানে বলে আমার মনে হয় না।
একটা এত বড় সরকারি হাসপাতাল, সেখানে একজন ডাক্তারকে, মহিলা চিকিৎসককে নিগ্রহ করা হচ্ছে, সেই সময় নিরাপত্তা রক্ষীরা বাধা দেননি। নিরাপত্তা রক্ষীদের নিয়ে তো প্রশ্ন উঠছে, কোথায়?
নিরাপত্তা রক্ষীরাও সেরকম। বাংলার কলকাতার পুলিশকেই দেখছো, তাদের সমস্ত ভূমিকা, ইউনিফর্ম পুলিশদেরই ভূমিকা দেখছো বাংলার পুলিশের বা কলকাতা পুলিশের আইপিএস, নন আইপিএস। তো সুতরাং হাসপাতালের ওই সমস্ত বেসরকারি নিরাপত্তা রক্ষী বা কর্মী, তাদের আর দোষ দিয়ে লাভ নেই।
আরজি করার সময় এই নিরাপত্তা রক্ষী বা নিরাপত্তা নিয়ে কিন্তু বিশাল বড় একটি প্রশ্ন উঠে গেছিল।
শুধু উঠেছিল না, সুপ্রিম কোর্ট পর্যন্ত এই বিষয়ে নিরাপত্তার প্রশ্নে তারাও একটা পর্যবেক্ষণ এবং আদেশ নির্দেশ দিয়েছিলেন। শোনে কে? সরকি লাও, বন্দুক লাও, লাও তো বটে, তো আনে কে? সব ক্ষেত্রে তো সেগুলোকে যাতে না মানা হয়, সেগুলো যাতে গ্রহণ করা না হয়, সেই কাজটাই তো mamata banerjee করতে বলেন। যখনই তাকে গিয়ে কোনো আমলা জিজ্ঞাসা করেন যে ম্যাডাম এই এসছে নির্দেশ, ছাড়ো তো, রাখো তো, এইরকম ধরনের একটা। এবং সুপ্রিম কোর্টেও তো কোনো একটা কেস কদিন আগে হয়েছিল ওনার আদালত অবমাননার, সেটাও তো শুনলাম অ্যাডভোকেট জেনারেল বোধহয় সেটা অনুমতি দেননি।
একেবারে যিনি নিগ্রহ হয়েছেন তিনিও বলছিলেন, তিনিও অভিযোগ করেছেন যে ওই সময় আশেপাশে কোনো নিরাপত্তা রক্ষী ছিলেন না।
থাকলেই বা তারা কি করবে? পুলিশের নিরাপত্তা নেই, খাঁকি উর্দিধারীদের, সাদা উর্দিধারী যে পুলিশ, তাদের নিরাপত্তা নেই, তাদের মা, স্ত্রী, গোষ্ঠী, এই গোষ্ঠীটা তোমরা কিন্তু ভুলে যাও, দুবার গোষ্ঠী বলেছিল, সেটা আমি মনে করি দিই মাঝে মাঝে। তো তাদেরই নিরাপত্তা নেই, তারা আবার নিরাপত্তা দেবে। পুলিশ অন্তত এখন নিজের পরিবারের নিরাপত্তা দিক, তারপরে অন্যদের নিরাপত্তা দেওয়ার কথা ভাববে।
দাদা, অন্যদিকে আমরা দেখলাম গাইঘাটার একজন চিকিৎসক, তার আত্মীয়াকে কটূক্তি করা হয়েছে এবং আমরা দেখলাম ওই তরুণীকে বাঁচানোতে গিয়ে ওই চিকিৎসকও আক্রান্ত হয়েছে গাইঘাটাতে।
এরকম আক্রান্ত হতেই থাকবে, হতেই থাকবে যতদিন এই সরকারকে সমূলে উৎখাত বা উৎপাটিত করা না হবে। বাংলার মানুষকে সেই দিকে তাদের ভাবনা চিন্তা আনতে হবে। এই সরকারের থেকে সাপোর্ট তুলতে হবে। mamata banerjee যদি কোনো মিছিল মিটিং ডাকে, সেইখানে তাদের পা মেলালে আর চলবে না।
মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা পুলিশ মন্ত্রী, তারপরেও মহিলাদের নিরাপত্তা নিয়ে একেবারে প্রশ্ন চিহ্ন।
সেটাই তো প্রশ্ন সবচেয়ে বেশি। আর উনি এত বড় বড় কথা বলতেন বা এখনো বলছেন।
স্বাস্থ্যমন্ত্রীও উনি।
হ্যাঁ, সব স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী সবই, সেই জন্যই তো এই অবস্থা, সেই জন্যই তো এই অবস্থা।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.